বাইরে থেকে চড়া দামে এই সব নাস্তা না কিনে নিজেই যদি বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই নাস্তাটি বানাতে কোনো ওভেন লাগবে না, আমি গ্যাসের চুলায় এই নাস্তাটি তৈরি করে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. আজকে তৈরি করে দেখাবো অত্যন্ত মজাদার চিকেন বান রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে প্রথমে আমি এখানে নিয়েছি দুই কাপ ময়দা। আর এই নাস্তাটি তৈরি করতে আমাদের ময়দাই নিতে হবে। দুই কাপ ময়দা নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। প্রতি কাপ ময়দার জন্য আমরা হাফ চামচ করে ইস্ট ব্যবহার করব। এখানে যেহেতু আমি দুই কাপ ময়দা নিয়েছি, আমি তার জন্য এক চা চামচ ইস্ট দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দুই চা চামচ গুঁড়া দুধ, দুই চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে, যেন সমস্ত উপকরণ ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব একটি রুম টেম্পারেচারের ডিম। এই ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি, ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ডিমটা ফেটিয়ে নিয়ে আমি এই ময়দার মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ময়দার মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিয়ে এবার হচ্ছে আমি হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা এমন গরম হবে যেন আপনার হাত সহ্য করতে পারে। অনেক বেশি গরম পানি দিয়েও এই ডোটা তৈরি করা যাবে না। এই পর্যায়ে ডোটা আপনাদের কাছে স্টিকি মনে হতে পারে, সেজন্য এখানে আমরা এবার এক চা চামচ তেল দিয়ে এটা আবার মথে নেব। তেল দেওয়ার পর তিন থেকে চার মিনিট এভাবে আমাদের হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে। তিন থেকে চার মিনিট মথে নেওয়ার পরেই দেখা যাবে এরকম একটা স্মুথ do তৈরি হয়ে গিয়েছে। এবার এই ডোটার উপরে আমরা আরও এক চা চামচ তেল দিয়ে এটা ঢেকে রেখে দিব। তেলটা দেওয়ার ফলে উপরে আর ড্রাই হবে না। এবার এটা ঢেকে একটা গরম জায়গায় আমরা রেখে দিব। চাইলে আপনারা এটা চুলার পাড়ে রেখে দিতে পারেন। এবার আমরা চিকেন বানের পুরটা তৈরি করে নিব, মানে চিকেনটা রান্না করে নিব। তার জন্য এখানে আমি এক টেবিল চামচ সয়াবিন তেল আর এক টেবিল চামচ বাটার দিয়েছি। তারপর দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমরা এটা ভেজে নেব, খুব বেশি ভাজতে হবে না। এরকম যখন হালকা ব্রাউন কালার চলে এসেছে তখনই আমরা এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা এবং রসুন বাটাটাও পেঁয়াজের সাথে আমরা এক মিনিট ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার এই মশলাগুলো একেবারে লো ফ্লেমে আমরা কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, কিছুতেই মশলাটা পুড়িয়ে ফেলা যাবে না। এরপর আমি এখানে দিয়েছি হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পরে আমি হালকা করে নেড়ে নিয়ে এখানে এক চা চামচ আমি ময়দা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ময়দাই দিতে হবে, আটা দেয়া যাবে না। ময়দাটা দেওয়ার পর হালকা একটু নেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, এক চামচ দিয়েছি সয়া সস। এবার এই মশলাটা যেন পুড়ে না যায় এজন্য আমি হাফ কাপ দুধ নিয়েছি, তার থেকে কিছুটা দুধ দিয়ে মশলাটা আমি ভালোভাবে এবার কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা চিকেন, যেটা আমি শ্রেড করে নিয়েছি। আর এই চিকেনটা আমি আদা রসুনের পেস্ট আর একটু লেবুর রস আর হাফ চামচ লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর এরকম করে শ্রেড করে নিয়েছি। চিকেনটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর বাকি দুধটাও আমি এখানে দিয়ে দিয়েছি। পর্যায়ে এখানে আমি হাফ চামচ চিনি অ্যাড করে দিয়েছি। যেহেতু এখানে আমরা বিভিন্ন রকম সস ব্যবহার করেছি, তো পুরের টেস্টটা ব্যালেন্স রাখতে এই চিনিটা অবশ্যই দিতে হবে। এরপর আমি পুরটা দুই মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। সব শেষে এখানে আমি এক টেবিল চামচ ধনিয়া পাতা আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়েই নামিয়ে নিচ্ছি। এবার আমাদের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার যে ডোটা আমরা ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটা দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এটা আমি হাতের সাহায্যে এর ভিতরের বাতাসটা সম্পূর্ণ বের করে দিচ্ছি। তো এরকম করে আমি হাত দিয়ে বাতাসটা বের করে দেওয়ার পর একটা বোর্ডের মধ্যে নিয়ে এরকম করে আমাদের তিন থেকে চার মিনিট মথে নিতে হবে। এই স্টেপটা অবশ্যই ভালোভাবে ফলো করতে হবে। ডোটা আমাদের এভাবে মথে নিলে দেখা যাবে নাস্তাগুলো একদম সফট এবং তুলতুলে তৈরি হয়েছে। আমার এই ডো থেকে প্রায় ছয়টি নাস্তা তৈরি হয়েছে। এরকম লেচি কেটে নেয়ার পর আমি এটা লম্বাভাবে বেলে নিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন এটা খুব সহজেই এরকম লম্বা করে বেলে নেয়ার পর আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি। আর একটি ডিম আমি ফেটিয়ে নিয়েছি, এই ডিমটা আমি চতুর সাইডে লাগিয়ে দিচ্ছি। এবার আমি নাস্তাটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাটা গোল করেও তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি এরকম রোল আকারে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আমার বেকিং প্লেটটা ছোট, তো একসঙ্গে ছয়টি নাস্তা বেক করা যাবে না। আমি এই তিনটি নাস্তাই আপনাদের বেক করে দেখাবো। আর এটা আমি তৈরি করে নেয়ার পর বিশ মিনিট ঢেকে রেখেছিলাম। বিশ মিনিট ঢেকে নেয়ার ফলে এটা আরও ফুলে গিয়েছে। এরপর একটা ধারালো ছুরির সাহায্যে আমি এরকম করে উপরে কেটে দিয়েছি। এরপর একটা ডিম আমি এখানে ফেটিয়ে নিয়েছি, সেই ডিমে ডিম আমি ব্রাশ করে দিয়েছি আর উপরে সাদা তিল ছিটিয়ে দিয়েছি। ডিমটা ব্রাশ করে দেওয়ার ফলে দেখা যাবে যে উপরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার নাস্তাগুলো বেক করার জন্য আমি একটা প্যানে কিছুটা লবণ দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি।
প্যানটা দশ মিনিট লো হিটে প্রি হিট করে নেয়ার পর এবার এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ডের উপরে আমরা যে প্লেটে নাস্তাটা তৈরি করে রেখেছি সরাসরি সেই প্লেটটি এখানে বসিয়ে দিব। আর এবার এটা ঢেকে আমরা বিশ মিনিটের জন্য বেক করে নিব। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখে দিব। লো হিটে এটা বিশ মিনিট বেক করলেই দেখা যাবে যে খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে বেক হয়েছে এবং উপরে সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার নাস্তাটা আরও একটু আকর্ষণীয় করে তোলার জন্য আমি এখানে বাটার ব্রাশ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমরা চাইলে বাড়িতে এরকম স্বাস্থ্যসম্মত উপায়ে চিকেন বান তৈরি করে নিতে পারি। বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করবে, শুধু বাচ্চারা না বড়রাও খেতে অনেক বেশি পছন্দ করবে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।